পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে দ্বিতীয় অধ্যায়ের উপর কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। ১ নম্বরে বলা হয়েছে, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলা হয়? যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলা হয়। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে কি বলে? যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলা হয়। ৩ নম্বরে বলা হয়েছে, বাহ্য 2 ভাগের 3, ভাগফল 12 ভাগের 1 হলে ভাজক কত? তাহলে আমরা ভাজক নির্ণয় করার একটা সূত্র জানি। ভাজক নির্ণয় করার সূত্র হচ্ছে ভাজ্য ভাগ ভাগফল। তাহলে এখানে বাহ্য দেওয়া আছে কত? 2 ভাগের 3 ভাগ ভাগফল দেওয়া আছে 12 ভাগের 1। এখন এটাকে আমরা কি করব? 2 ভাগের 3 লিখব, আর এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন দিব, তারপরের ভগ্নাংশটাকে উল্টিয়ে দিব। এবার 1 আনবো নিচে আর এই 12টাকে উপরে নিয়ে যাব। এবার 2 দিয়ে যদি 12কে ভাগ করি, 6 দুগুণে 12, 6 6 আর 3 যদি গুণ করি 3 6 18, তাহলে ভাজক হবে 18। এবার 4 নম্বরে বলা হয়েছে বাহ্য ভাজকের 20 গুণ, ভাজক 2 ভাগের 1 হলে বাহ্য কত? অর্থাৎ ভাজকটা কিন্তু দেওয়া আছে, ভাজক কত? 2 ভাগের 1। এখন বলা হয়েছে যে বাহ্য ভাজকের 20 গুণ, তাহলে আমরা লিখতে পারি বাহ্য সমান ভাজক যত দেওয়া আছে, ভাজক দেওয়া আছে 2 ভাগের 1, ভাজক হচ্ছে কি, বাহ্য হচ্ছে ভাজকের 20 গুণ, তাহলে 20 দিয়ে আমরা গুণ করব। এখন এই 2 দিয়ে 20কে কাটাকাটি করব, 10 দুগুণে 20, 10 আর 1-এ যদি গুণ করি তাহলে 10, তাহলে বাহ্য কত হলো? 10। এবার আমরা 5 নং প্রশ্নটি সমাধান করব। কোনো ভাগ অঙ্কে ভাজ্য 360 ও ভাজক 72 হলে ভাগফল কত? বাহ্য দেওয়া আছে আর ভাজক দেওয়া আছে, আমাদের ভাগফল বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের ভাগফল বের করার সূত্রটা জানতে হবে। ভাগফল সমান হচ্ছে বাহ্য ভাগ ভাজক। তাহলে বাহ্য কত দেওয়া আছে? 360, ভাগ চিহ্ন দিলাম, ভাজক দেওয়া আছে কত? 72। এখন 360কে যদি 72 দিয়ে ভাগ করি তাহলে রেজাল্ট হবে 5, তাহলে ভাগফল কত? 5। এবার 6 নং প্রশ্নটি সমাধান করব। 6 নং প্রশ্নে কি বলা হয়েছে? ভাজক 25, ভাগফল 15 এবং ভাগশেষ 11 হলে ভাজ্য কত? অর্থাৎ ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাগশেষও দেওয়া আছে, আমাদের বাহ্য বের করতে বলা হয়েছে। এক্ষেত্রে আমাদের বাহ্য নির্ণয়ের সূত্রটি জানতে হবে।
আমরা জানি বাহ্য সমান হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখন আমরা মানগুলা বসাবো। ভাজক কত দেওয়া আছে? 25, আর ভাগফল দেওয়া আছে কত? 15। লিখলাম গুণ চিহ্ন দিয়ে 15 যোগ ভাগশেষ দেওয়া আছে 11। এখন 25 আর 15 গুণ করব। 25 আর 15 যদি গুণ করি তাহলে কত হয়? 375 যোগ 11। এখন 375-এর সাথে যদি 11 যোগ করি তাহলে হবে 386। এবার 7 নম্বরে বলা হয়েছে ভাগফল কখন শূন্য হয়? বাহ্য শূন্য হলে ভাগফল সর্বদা শূন্য হবে। 8 নম্বরে ভাগশেষ সবসময় কোনটির থেকে ছোট হবে? ভাগশেষ সবসময় ভাজক থেকে ছোট হবে।